বাংলাদেশের গ্রামীণ পরিবেশে গাব একটি সুপরিচিত দেশীয় ফল, যা গ্রীষ্মকালের শেষ ভাগে সাধারণত পাকে। গাব গাছ সাধারণত আকারে বড় হয়ে থাকে এবং এর পাতা ছায়াদানকারী। গাব ফল দেখতে কিছুটা কালচে ও বাদামি রঙের হয়ে থাকে এবং পাকলে নরম ও রসালো হয়। এর স্বাদ মিষ্টি, যা অনেকের কাছে বেশ আকর্ষণীয়। বিশেষ করে যারা গ্রামে বড় হয়েছেন তাদের শৈশবের একটি আনন্দময় অংশ জুড়ে রয়েছে এই ফল। সকালে বন্ধুদের সঙ্গে দল বেঁধে গাব গাছের নিচে দাঁড়িয়ে লাঠি দিয়ে অথবা গাব গাছে উঠে ফল পাড়ার দৃশ্য এখনও চোখে ভেসে আসে। এই ফল কেবল স্বাদেই ভালো নয়, বরং এতে রয়েছে কিছু উপকারী গুণও। গাবে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিছু এলাকায় গাব গাছের বাকল ও ফল স্থানীয়ভাবে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করা হয়, বিশেষ করে ডায়রিয়া ও বদহজমে। বর্তমান বাজারে এ ফল খুব বেশি দেখা না গেলেও গ্রামীণ অঞ্চলে গ্রীষ্মের শেষ দিকে এখনও গাব পাওয়া যায়। এটি আমাদের দেশীয় জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং শৈশবের অবিচ্ছেদ্য স্মৃতি। কে কে এই গাব ফল চিনেন অথবা কে কে এই গাব ফল খেয়েছেন কমেন্টের মাধ্যমে জানান। গাব ফল নিয়ে আপনাদের শৈশবের কোনো স্মৃতি থাকলে সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।